আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে। যে যেখান থেকে ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করছি একদম একটা রেসিপি, সহজ একটা রেসিপি, কয় রকমের ভর্তার রেসিপি। আমি কিভাবে ভর্তা করে থাকি সেই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার কর শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং সাথে থাকুন। এখানে আমি টাটকা কিছু সবজি দিয়ে ভর্তাগুলো বানাবো। আমি কিছু সবজি এখানে সেদ্ধ করে নেব, মানে পুরোটা সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট বা নাইনটি পারসেন্ট এরকম সেদ্ধ না, পরেটা আমি একটু ভাজি একটু ভাজি করলে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি এখানে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম, কিছু সিম দিয়ে দিলাম, এটা একটি গ্রামাঞ্চলের টাটকা সবজি, কিছুটা আলু দিয়ে দিলাম, ছোট ছোট আলু। এগুলো আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখানে কিন্তু অবশ্যই আমি লবণ টবণ কিছুই ব্যবহার করি নাই, শুধু পানি দিয়েই আমি এই সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। যেগুলো একটু সেদ্ধ করার দরকার সেগুলো আমি সেদ্ধ করে নেব, আর বাকিগুলো আমার সেদ্ধ করা লাগবে না। বাকিগুলো আমি একটু ভাজলেই সেই সবজিগুলো আমি সহজেই ভর্তাগুলো তৈরি করতে নিয়ে যেতে নিতে পারবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে আমি সেদ্ধ করি আর কীভাবে এই ভর্তাগুলো বানাই। একদম সহজ একটা রেসিপি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এই সবজিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব সহজে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নেব এই সবজিগুলো। সবজিগুলো তোলার সময় অবশ্যই পানিটা খুব ভালোভাবে ছড়াইতে হবে, নাহলে কিন্তু পানি থাকলে সবজিগুলো একদম মানে ভর্তাগুলো একদম নরম হয়ে যাবে। এর পর আমি হালকা একটু তেলে ফ্রাই করে নিলে কিন্তু এই সবজিগুলোর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। যারা মাছ মাংস খাইতে খেতে একদম অধৈর্য হয়ে গেছে তাদের জন্য এই সবজির রেসিপি, এবং যদি এর সাথে যদি পাতলা ডাউল হয় তাহলে আর কিছুই লাগে না। আর যারা সবজি ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবেই ভর্তার রেসিপিগুলো আপনারা তৈরি করতে নিতে পারেন। এখানে আমি গাছের দুটো বেগুন নিয়েছি, সাদা বেগুন, আপনারা যে কোনো বেগুন নিতে পারেন। এই বেগুনগুলো আমি সেদ্ধ করে নেই, সামান্য একটু লবণ দেওয়ার হলদি দিয়ে আমি একটু ফ্রাই করে নেব, মানে সেদ্ধ একদম ভাজি করে নেব। যখন দেখুন আপনার বেগুনগুলো ভাজি হয়ে গেছে তখন এমনি দেখুন অটোমেটিক খুলে আসছে। এভাবে আমি ভাজি করে এই ভর্তাটা কিন্তু আমি বানাবো। বেগুনের ভর্তা কিন্তু আমি সবসময় ভাজি করেই কিন্তু ভর্তা বানাই, এতে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আপনারা দেখেই বুঝে আমি ঢেকে দিয়ে দিয়ে কিন্তু একদম নর্মাল আছে, কিন্তু আমি বেগুনগুলো খুব সুন্দর করে আমি ফ্রাই করে নেব। এক এক করে, বেশি কালার নাই, একদম মিডিয়াম একটা কালার আসবে, এদিকটা সেদ্ধ হয়ে যাবে। যাদের ভর্তা খুব লাভার, মানে খুব ভর্তা যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন। দেখুন আমার বেগুনগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে আসছে, আর কয়েক আর দুই এক মিনিটের ভিতরে আমার বেগুনগুলো দেখুন তো সেদ্ধ হয়ে গেলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। বেগুনগুলো কিন্তু লালচে একটা কালার আছে, বেগুন কিন্তু পড়ে নাই। এ পর্যায়ে হয়ে গেছে, আমি একটু ভেঙে দিয়ে দেখিয়ে দিলাম যে বেগুন কতটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখুন নাড়া দিলেই কিন্তু ভেঙে যাওয়া লাগে, তার মানে আমার বেগুন সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন তুলে নেব বেগুন।
আর আমি পুরো এই রেসিপিটা কিন্তু, এই ভর্তার রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে আমি করতেছি। আপনারা সর্ষের তেল ছাড়া কিন্তু অন্য তেল দিয়ে করলে তেরমটা টেস্ট পাবেন, অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। এখানে আমি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা নিয়েছি, রসুন নিয়েছি, এই তিনটে জিনিস আমি খুব সুন্দর করে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে কিন্তু আমি ভেজে নিতেছি সুন্দর করে, এতে কিন্তু ভর্তাটা আরও বেশি টেস্ট হবে। আমি তিনটে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এতে কিন্তু আরও সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে ভর্তাতে। অবশ্যই আপনার সুন্দর করে ফ্রাই করতে হবে, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, মরিচ থেকে এবং রসুন পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে ভর্তাটা করার জন্য, তাহলে কিন্তু আপনারা পারফেক্টলিভাবে একটা টেস্ট পাবেন। অবশ্যই শুকনো লঙ্কা করে একটু ভেজে নেবেন, সুন্দর লালচা কালার করে একটু ভেজে নেওয়ার জন্য চেষ্টা করবেন। শুকনো লঙ্কা ভেজতে কিন্তু একটু টাইম লাগে, এই জন্য একটু ভেজে নেবেন সুন্দর করে। আমি যে পথে ভাজতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি এক এক করে কিন্তু সব জিনিসগুলো আমি এ পথেই কিন্তু ভেজে নেব। আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দেখুন আমি সবগুলো কিন্তু মিক্স করে নেওয়ার পরে এগুলো কিন্তু আমি ম্যাশ করে নেব পরে। এটা কিন্তু আমি হাত দিয়েও করতে পারেন, আপনারা কোনো ম্যাশ করার কোনো জিনিস থাকলে সেটাও করতে পারেন, আমি কিন্তু হাত দিয়েই কিন্তু এগুলো ম্যাশ করে নেব সুন্দর করে। এই মশলাটাই দিয়ে কিন্তু আমি পুরো ভর্তাগুলো আমি মাখাবো। আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, আপনারা যদি পারেন তাহলে দেবেন, নাহলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। হলুদটা দিলে কি সুন্দর একটা কালার আসবে ভর্তাতে। আমার মরিচগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আমি টমেটোর ভর্তা করবো, এখন টমেটোরগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি টমেটোরগুলো সুন্দর করে নরম করে ভেজে নিব। ডেকে ডেকে দিয়ে একটু ধৈর্য সহকার সমস্ত মশলা এই টমেটোরগুলো ভাজতে হবে, যাতে কোনো কালার, যাতে পুরো কালার যাতে কালচিরে যাতে না হয়ে যায়, এই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যারা এই ভর্তার রেসিপি যাদের খুব পছন্দ, যারা ভর্তা খেতে খুব পছন্দ করে, অবশ্যই তারা এর ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দেবেন। দেখুন আমার টমেটোর কিন্তু এর ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে আমার টমেটোরগুলো ভাজা খুব সুন্দর হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলটা কিন্তু আমি ব্যবহার করছি। এখন আমি একটা ফোড়ন দেবো। ফোড়ন যে এখানে আমি কালো জিরে ব্যবহার করেছি আর এক চামচের মতন জিরে ব্যবহার করেছি। যে মরিচগুলো আমি এখানে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, দেখুন ভাজা পর কিন্তু আমি হাত দিয়েই কিন্তু সেটকাইছি, পুরো মরিচটা ম্যাশ করেছি। সেই মরিচগুলোই কিন্তু আমি একটু ভেজে নিলাম ফোড়ন দিয়াতে। এই যত আলু টালু সেদ্ধ করেছে প্রতিটা আলু কিন্তু আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছি, যে স্টাজে পানিটা থাকে সে পানিটা কিন্তু আমি ঝরাই নিয়েছি। এখন আমি সুন্দর করে ভর্তা কিন্তু আমি মাখাই নেব, সিম, মিষ্টি কুমড়া, আলু, বেগুন এবং টমেটোর।
সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি সুন্দর করে চেটকাই নেওয়ার পর এখন যে মরিচের যে ভর্তাটা আমি বানাইছিলাম সেই মরিচের একটু ভর্তা দিয়ে উপর দিয়ে আমি একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনের কুচিও ব্যবহার করতে পারেন, ধনের পাতা আমিও কিছুটা ব্যবহার করেছি, আপনাদের চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এক এক করে কিন্তু সমস্ত ভর্তাগুলো সমস্ত ভর্তা কিন্তু আমি একই পদ্ধতিতে সেম প্রসেসে আমি কিন্তু মাখিয়ে নেব। সুন্দর করে অবশ্যই মাখানোর জন্য চেষ্টা করবেন। আমি যে মরিচটা বেশি সেটা আমি দিয়ে দিয়ে কিন্তু যতটা আপনারা ঝাল খান ততটা পরিমাণ দেবেন, অবশ্যই লবণ দেবেন। আর অবশ্যই হালকায় যে সিমগুলো যত আমি সেদ্ধ করেছিলাম হালকা অবশ্যই ফ্রাই করে নেবেন, যে এক্সট্রা যে পানিটা থাকে সে পানিটা কিন্তু শুকিয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে খুব সুন্দর কিভাবে ভর্তাগুলো মাখাই নিতেছি। অনেক কিন্তু লোভনীয় একটা ভর্তার এটা রেসিপি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন এবং ভিডিও শেষে একটা লাইক অবশ্যই দেবেন। আমি কিছুটা বেগুন ভর্তার ভিতর কিছুটা আমি ধনের পাতা ব্যবহার করছি, এতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ একটা ফ্লেভার সরাবে। আমার মাখানো দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে মাখাই নিয়েছি। আমি পুরো রেসিপি কিন্তু হাত দিয়ে চটকাই নিয়েছি খুব সুন্দর করে, এতে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর এর সাথে পাতলা ডাউল হলে আর কোনো কিছু আপনাদের প্রয়োজন নয়, মাছ মাংস আপনি একদম ফেল হয়ে যাবে ভর্তার মাঝেই। এতটা টেস্টি একটা খাবার, এতটা সুস্বাদু একটু খাবার। এখন আমি টমেটোটাও আমি খুব সুন্দর করে চটকে আমি খুব সুন্দর করে ভর্তাটা করে নিলাম। আমার টমেটোর ভর্তা হয়ে গেছে। এখানেও কিন্তু আমি ধনের পাতা ব্যবহার করছি, সবগুলো কিন্তু একই প্রসেসে আমি করে নিয়েছি সব ভর্তা। দেখুন এখন যে এক্সট্রা যে মরিচটুক যে মরিচ ছিল সে মরিচেরও কিন্তু আমি একটা ভর্তা বানিয়ে নিয়েছি, যা মানুষের অনেক মানুষের মরিচের ভর্তা খুব পছন্দ, আর এতে এত সুন্দর স্বাদ হয় মরিচের ভর্তা তা তো বলার কিছু নাই। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুব ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।